আজ সোমবার 30শে কার্তিক 2025 সালের 17ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? তাহলে অবশ্যই রেগুলার জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু বর্তমানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তিনি অতিচারী হয়েছেন এবং বক্রিয় কিন্তু হয়েছেন। আর বৃহস্পতি একটানা 7.5 বছর অতিচারী থাকবেন এবং 11ই মার্চ 2026 পর্যন্ত তিনি বক্রী থাকবেন। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা বর্তমানে দীক্ষিত। চাঁদের আলো গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাতৃসেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সাধু সন্ত আউল বাউল ফকিরদের তরফ থেকে বিশেষ আশীর্বাদ আপনার মনকে শান্তি প্রদান করতে চলেছে। দেখুন, বর্তমানে মঙ্গল তো আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানেই গোচর করছে, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে স্বগৃহে বিরাজমান। তাহলে অবশ্যই এ সময় কিন্তু আপনারা বিজনেসম্যান যারা আছেন আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন, ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন, আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে, কাজের জায়গায় সব কিছুই চমৎকার প্রমাণিত হতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। বাড়ির বাইরে বার হওয়ার আগে একটা জরুরি নথি বা একটা কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার নিজের সাথে রাখতে কিন্তু ভুলবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখুন, অকৃতজ্ঞ হবেন না। অশ্লীল আচরণ এবং রূঢ় বাক্যের প্রয়োগ করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।